এই শীতকালের দিন সবারই একটু ঘুরতে যেতে ভালো লাগে, সবারই উতলা হয়ে যায় মন। তো আপনাদের হাতে যদি থাকে একদিন সময় মাত্র, তো চলে আসতে পারেন আপনারা রানাঘাট বিনোদিনী পার্ক। আজকে আমি চলে এসেছি এই যে রানাঘাট বিনোদিনী পার্ক, চারিদিকে শুধু সবুজে সবুজ দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা দেখে নিন পুরো ভিডিওটি। এই যে বিনোদিনী পার্ক, সবার প্রথমে আমি পার্কের সামনে চলে এসেছি। রানাঘাট থেকে নেমে 5 মিনিট হাঁটা পথে চলে আসতে হবে রানাঘাট বিনোদিনী পার্কে। এবার আমি সবার প্রথমে টিকিট কেটে নিলাম, 20 টাকার টিকিট, মাত্র 20 টাকার টিকিট দিয়ে আমি ভিতরে প্রবেশ করছি। এটি হচ্ছে মিশরের পিরামিডের মতো অনেকটা, আর মিশরের যে মূর্তিগুলো আছে ওরকম করেই সাজানো আছে বাইরেটা, খুব সুন্দর লাগছে দেখতে। এটি হচ্ছে পার্কে ঢোকার প্রবেশ করার মুখ। এবার আমি সবার প্রথমে চলে আসলাম পার্কে, এত সুন্দর চারিদিকে সাজানো আছে। এখানে আছে বাচ্চাদের জন্য প্রচুর রাইড চড়ার বা বড়দের জন্য অনেক কিছু চড়ার আছে। আমি যেহেতু অনেক দুপুরবেলা এসেছিলাম এই জন্যে পার্কটা একটু ফাঁকা ছিল। বিকালে আর সকালে পার্কটা খুব ভিড় হয়। এখানে একটা ঝর্ণা আছে, এটি কিন্তু রাত্রেবেলা খুব সুন্দর লাগে, আরও ভালো লাগে। আর এই যে চারি সাইডে কাপলরা দেখতে পাচ্ছেন বসে আছে, এখানে বিশেষ করে কাপলদের জন্য খুব ভালো এই পার্কটা, কেননা বেশিরভাগ কাপলদের জন্যই এটা বেশি ভিড় হয়। এদিকে আছে রাইড চড়া, আর এদিকে আছে দোলনা। এগুলো কিন্তু সব টাকা দিয়ে ভেতরে আরও টিকিট কাটতে হবে। এই যে টিকিট কাউন্টার, খুব সুন্দর সুন্দর রাইড আছে এখানে চড়ার জন্যে। আমি একদম দুপুরবেলা এসেছিলাম, তার জন্যে এখানে কেউ চড়ছে না। সব মিলিয়ে পার্কটা কিন্তু খুব সুন্দর সাজানো আছে চারিদিক থেকে, আর পার্কটা অনেক বড়ও আছে। পার্কে আছে প্রচুর বসার জায়গা, প্রচুর বাচ্চাদের জন্যে বড়দের জন্যে এত সুন্দর সুন্দর রাইড আছে, দেখতেই পাচ্ছেন এগুলো। সব থেকে স্পেশালি আছে পার্কের মধ্যে কিন্তু টয় ট্রেন। এখানে আলাদা করে ট্রেনে টিকিট কেটে টয় ট্রেনে উঠতে পারবেন। আর পার্কের এই রাস্তাগুলো দুই সাইডে যে ঝাউ গাছগুলো এত সুন্দর করে সাজানো আছে, খুব ভালো লাগছে দেখে। সন্ধ্যাবেলা আসলে এখানে কিন্তু খুব সুন্দর লাগে, লাইটিং, চারিদিকে লাইট জ্বলে। সন্ধ্যাবেলাটা খুবই ভালো লাগে দেখতে। এখানে কিন্তু প্রচুর বাচ্চাদের খেলার জিনিস আছে। এই যে হচ্ছে মেন টয় ট্রেন, আকর্ষণের জিনিস।
এই টয় ট্রেনে উঠতে গেলে আলাদা করে আবার টিকিট কাটতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে টয় ট্রেনটা চলছে। আমরা যেহেতু ভিডিও করবো বলে তার জন্য আর টয় ট্রেনে উঠিনি। দেখতে বেশ ভালোই লাগছিল। সব মিলিয়ে সারাদিন ঘোরার মতন বেশ ভালোই জায়গা আছে এটা। বিশেষ করে সরস্বতী পুজো আর উপলক্ষে বা কোনো বিশেষ দিনগুলোতে এগুলো কাপলদের খুব ভিড় হয়ে থাকে এখানে। বাইরেটা বেশ খুব সুন্দর লাগছে। এখানে আছে বাচ্চাদের, এগুলোতে কোনো টিকিট নেই, এগুলো এমনি ফ্রিতেই আছে। এখানে বাচ্চাদের একটা পার্ক আছে আলাদা। এখানে ভেতরে টয়লেটেরও ব্যবস্থা আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।